হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইতিপূর্বে ভূমির অপরাধ প্রতিকার ও প্রতিরোধ বিষয়ে একটা ভিডিও আপলোড করেছিলাম। আজকে আপনাদেরকে আমি জানাবো যে কিভাবে আপনার সম্পত্তি অন্য কেহ অবৈধভাবে যদি দখল করে নেয় বা আপনাকে দখলচ্যুত করে, সেই ক্ষেত্রে সেই সম্পত্তির দখল কিভাবে পুনরুদ্ধার করবেন। এক্ষেত্রে আগে দেওয়ানি আদালতে সিভিল কোর্ট অর্থাৎ সিভিল কোর্টে দখল উদ্ধারের জন্য মামলা দায়ের করা হতো, সেটা বছরের পর বছর, যুগের পর যুগ চলে যেত। বর্তমানে ভূমি অপরাধ এবং প্রতিকার ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের বিধান মতে এটা অত্যন্ত সহজ করা হয়েছে। এই আইনের আট ধারায় বিধানে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে তার জায়গা থেকে অবৈধভাবে দখলচ্যুত করা হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তি দখল পুনরুদ্ধারের জন্য ভূমি প্রতিকার প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আট ধারার বিধান মতে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অর্থাৎ নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট আবেদন দাখিল করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট সরজমিনে তদন্ত করবেন এবং অপরপক্ষকে নোটিশ দিয়ে উভয় পক্ষকে শুনে কাগজপত্র যদি সঠিক থাকে তাহলে সেক্ষেত্রে অবৈধভাবে যাকে দখল করা হয়েছে অর্থাৎ যিনি জায়গার মালিক তাকে দখল বুঝাইয়া দেওয়ার জন্য আদেশ দেবেন। এই ক্ষেত্রে সর্বোচ্চ নব্বই দিন অর্থাৎ তিন মাসের মধ্যে আবেদন যেদিন দাখিল করবেন সেদিন থেকে তিন মাসের মধ্যে মামলা নিষ্পত্তি করা হবে। অর্থাৎ বছরের পর বছর, যুগের পর যুগ আপনাকে আর অপেক্ষা করতে হবে না। এখানে যদি আপনার এই জায়গার বিষয়ে দখল উদ্ধারের জন্য যদি দেওয়ানি আদালতে মামলা থাকে, সেই ক্ষেত্রে আরেকটা বিধান দেওয়া হয়েছে, সেটা হলো দেওয়ানি আদালতে মামলা থাকলে এই আইনে মামলা দায়ের করা যাবে না। তবে ওই দেওয়ানি আদালতে যদি কোনো পক্ষ আবেদন করে, সেই আবেদনের ভিত্তি যদি দেওয়ানি আদালত থেকে যদি নির্বাহী ম্যাজিস্ট্রেটকে অনুমতি দেয়, সেই ক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট এই আইনের বিধান প্রতিপালন করে নব্বই দিনের মধ্যে অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তিকে দখল পুনরুদ্ধার করে দিবেন। এটা হলো আজকের আলোচনা। আর ভবিষ্যতে আগামীতে আমি আরও এই ভূমি অপরাধ এবং বিভিন্ন আইন বিষয়ে আপনাদেরকে জানাবো। সকলে জানার জন্য, সচেতনতার জন্য আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।